আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমরানুর রহমান মৃধা, স্বত্বাধিকারী ছাপাখানা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, বিশেষ করে আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রিন্টিং সামগ্রীগুলো করতে চান, আপনারা কোথা থেকে প্রিন্টিং সামগ্রীগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করবেন সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে তথ্য দেব। আমাদের এটা হচ্ছে প্রেস, এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন কোয়ালিটির কাজ করে থাকি, বিশেষ করে প্যাকেট এবং লেবেল। প্যাকেট এবং লেবেলের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমি এখানে বেশ কিছু স্যাম্পল রেখেছি যে আসলে কি ধরনের প্যাকেট আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে print করে নিতে পারবেন, কি ধরনের লেবেল আমাদের এখান থেকে আপনারা print করে নিতে পারবেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের এটা প্রেস, এখানে আমরা বিভিন্ন আইটেম নিয়ে কাজ করি, ভ্যারাইটিস আইটেম নিয়ে আমরা এখানে কাজ করে থাকি। তো আপনাদেরকে অনুরোধ করব যে কোনো প্রিন্টের কাজের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক বা যত ছোট কাজই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ছোট কাজ বলতে মিনিমাম এক প্যাকেট print করতে হবে, মিনিমাম একটা বান্ডিল print করতে হবে। একটা বান্ডিলে কত পিস থাকবে বা কত টাকা খরচ হবে সেটা আপনার সাইজ, কোয়ালিটি বা পরিমাণ জানার পরে বলা যাবে, এর আগে বলা সম্ভব না। তো সেক্ষেত্রে আমি অনুরোধ করব আপনারা আপনারা যারা এই ধরনের কাজ করতে চান সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন, বা হচ্ছে যারা আসতে পারবেন না তারা WhatsApp-এর মাধ্যমে এই কাজগুলো চাইলে করতে পারবেন। আপনাদের যদি ডিজাইন করা থাকে আমাদেরকে র ফাইলটা পাঠিয়ে দেবেন, আমরা এখান থেকে print করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঠিকানায় মাল পৌঁছে দেবো। অথবা আপনারা যারা সাপোর্ট নিতে চাচ্ছেন ডিজাইনের, আমাদের এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছে। তো আমি এখানে যে স্যাম্পলগুলো রেখেছি ভিউয়ার্স, এর বাহিরেও ভ্যারাইটিস আইটেম আমাদের এখানে হয়ে থাকে বা ভ্যারাইটিস আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের এই যে এই সাইটগুলোতে বিভিন্ন প্রকার স্যাম্পল রয়েছে, প্যাকেট, ব্রোশিয়ার, প্রসপেক্টরস, এই যে এই সাইটের স্যাম্পলগুলো রয়েছে। তারপর হচ্ছে এই যে এখানে দেখেন অনেকগুলো প্যাকেট রয়েছে, তারপরে বিভিন্ন লেবেলের কৌটা রয়েছে। তো এখানে যা কিছু দেখতেছেন বা এই যে এখানেও বেশ কিছু প্যাকেট রয়েছে, যা কিছু দেখতেছেন ভিউয়ার্স, এর বাহিরেও আমরা ভ্যারাইটিস আইটেম নিয়ে কাজ করি। আমাদের এখানে আসবেন, স্যাম্পল দেখে বা যেই আইটেমটা আপনারা করতে চাবেন, যদি কোনো স্যাম্পল থাকে স্যাম্পল নিয়ে আমাদের অফিসে সরাসরি চলে আসবেন।
তো দেখেন ভিউয়ার্স, এখানে বেশ কিছু স্যাম্পল আমি রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এগুলো হচ্ছে খাবারের বক্স। বিশেষ করে আপনারা যারা বিরিয়ানির ব্যবসা বা হোটেলের ব্যবসার সাথে জড়িত, আপনাদের খাবারের বক্সগুলো প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এই ধরনের বিরিয়ানির বক্সগুলো বা খেজুরের বক্সগুলো বা হচ্ছে এই যে এগুলো হচ্ছে দইয়ের বক্স, এই ধরনের বক্সের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে মিষ্টির বক্স। দেখেন প্রিন্টটা কতটা সুন্দর print, সেটা আপনারা একটু লক্ষ্য করেন ভিউয়ার্স। এটা কিন্তু একসাথে, হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টির বক্স। এই যে এটা ভিতরে কিন্তু লেমিনেশন করা আছে, এখান দিয়ে পানি ঢেলে দিলেও, এটার ভিতরে পানি ঢেলে দিলেও এটা ভিজবে না বা পানি পড়বে না, সেটা যা কিছু হোক, এটা ভিতরে লেমিনেশন করা, প্লাস এই যে জোড়াগুলো এমনভাবে করা হয়েছে যে এটার ভিতরে পানি দিলেও পানিটা পড়বে না। তো এই ধরনের বক্সগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন পাইকারি মূল্যে। তারপর এখানে দেখেন, এগুলো হচ্ছে অন্য আইটেমের প্যাকেট, একটু লক্ষ্য করেন। এই ধরনের প্যাকেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার হারবালের প্যাকেট, এগুলো হচ্ছে অন্য আইটেমের প্যাকেট। তারপর এখানে ক্রিমের প্যাকেট রয়েছে, এখানে আরো ভ্যারাইটিস প্যাকেট রয়েছে ভিউয়ার্স। তারপরে এই যে দেখেন, এগুলো হচ্ছে লেবেল, এটা হচ্ছে তেলের লেবেল। এই ধরনের তেলের লেবেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে প্রোডাক্টের label, hand wash, shampoo, Surf Excel বা এই জাতীয় আইটেমের লেবেল এগুলো। এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে হলুদ মরিচের লেবেল। এটার প্রিন্টটা, এই যে এখানে যা কিছু আপনারা দেখেছেন ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা print একেবারে এইচডি কোয়ালিটির print. যতটা ছোটই হোক লেখা বা ডিজাইন, এগুলো কখনো ফাটে না। এই যে দেখেন, এখানে বেশ কিছু আইটেম আছে একসাথে সেটিং দিয়ে print করা হয়েছে। প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে আনাম শিট, বিরিয়ানির বক্সের আনাম শিট এবং ভিতর সাইডে ফয়েল করা। তো এই ধরনের কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কথা বলতেছিলাম, একেবারে এইচডি কোয়ালিটির print, যতটা ছোট লেখাই হোক বা ডিজাইন যত ছোটই হোক, print থাকবে একবারে এইচডি, print ফাটবে না বা print ফ্যাকাশে হবে না আমাদেরটা, print থাকবে একেবারে একশোতে একশো। এই যে দেখেন, এগুলো হচ্ছে হলুদ মরিচের লেবেল স্টিকার এগুলো, হ্যাঁ, ব্যাক সাইড থেকে এটা উঠাবেন আর লাগিয়ে দেবেন। এগুলো আমরাই কেটে দেবো, কেটে কেটে রাবার মেরে তারপর দেবো। এই যে এগুলো যা দেখতেছেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে ডাই কাটিং করা, এগুলো শুধু আপনারা উঠাবেন আর উঠিয়ে লাগিয়ে দিবেন আপনাদের প্রোডাক্টে। এই যে দেখেন, ডাই কাটিং করা, আপনাদের কাটিং এর ঝামেলা আপনাদের না, এটা আমাদের। এটা দেখেন কি শক্তিশালী আঠা ভিউয়ার্স, খুবই শক্তিশালী আঠা। এই যে এই ধরনের কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, একেবারে নিখুঁত এবং এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স এগুলো। তো আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন আমরা কি ধরনের কাজ করি। আমি আবারও বলছি, এই যা কিছু দেখিয়েছি এর বাহিরেও ভ্যারাইটিস আইটেম নিয়ে আমরা কাজ করি। আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন এবং আমি অনুরোধ করব, যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই ধরনের কাজগুলো করতে চান, আমাদের সাথে আপনারা কাজ করবেন। আপনারা আমাদের সাথে কাজ করে আমাদের প্রতি, আমাদের কাজের প্রতি বা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি এবং প্রত্যেকটা কাজের কোয়ালিটির ব্যাপারে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। তো আমি অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে প্রিন্টিং প্রেসের কাজ হলে আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।